জনতাও উদ্বেল হয়ে আছে, আশায় বুক বেঁধে আছে। আর বিশেষ করে এখানকার পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ, যারা নাগরিকত্বের জন্য হয়রানি হচ্ছে, উদ্বাস্তু মানুষ, তারাও চাইছে স্থায়ীভাবে নাগরিকত্ব পাক এবং আপডেট চব্বিশ পর্যন্ত নাগরিকত্ব পাক, সকলেই ভোট দিক। যারা বিশেষ করে বাংলাদেশে মুসলিম, রোহিঙ্গা মুসলিম, যাতে ভোটার তালিকায় নাম না থাকে, ডেড ভোটার না থাকে।
মতুয়ারা যারা এখনো পর্যন্ত নাগরিকত্ব পাননি, সুপ্রিম কোর্টের নির্দেশে তারা এবার ভোট দিতে পারবেন না, কার্যত এটা স্পষ্ট। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আপনি মতুয়া, এই যেখানে দাঁড়িয়ে রয়েছেন সেটা মতুয়াগড়, সেখানে দাঁড়িয়ে তাদের কি আশ্বাস দেবেন?
দেখুন, সবচাইতে শক্তিশালী জায়গা হচ্ছে লোকসভা। সেখানে সুপ্রিম কোর্ট বলুন, যা বলুন, তার আইন প্রণয়ন করে সংবিধানের মধ্যে থেকে নাগরিকত্ব দেওয়ার অধিকার পার্লামেন্টের। তাই কেন্দ্র সরকার যদি মনে করে আমরা এডিশন করে নতুন বিল এনে আবার তার নাগরিকত্ব দেবো, এটা পারে অবশ্যই। সকলেই জানে নাগরিকত্ব দেওয়ার পক্ষে কে আর বিরোধিতা কারা করে। তাই জনতা এত বোকা নয়, বোকা বানানো যায় না। তারা সঠিকটাই করবেন, বিজেপির পক্ষেই আছেন, তারা বিজেপির পক্ষেই থাকবে। একমাত্র নাগরিকত্ব দেওয়ার পক্ষে সওয়াল আমরাই করি। আমরা আপডেট করা চোদ্দো পর্যন্ত নয়, ওটা চব্বিশ পর্যন্ত দেওয়া হোক, এটাই আমাদের দাবি। এবং মোদিজি আসেন, এটা করবেন, এটাই আমাদের ভরসা।
প্রধানমন্ত্রীর সফর নিয়ে বিজেপি সাংসদ জগন্নাথ সরকার যখন আশার আলো দেখছেন, তখনই কটাক্ষ করেছেন কুণাল ঘোষ। প্রধানমন্ত্রী আসছেন খালি হাতে, মতুয়া সম্প্রদায়কে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে বিজেপি। এসআইআর এর পর তারা অথই জলে পড়েছেন, তাই ড্যামেজ কন্ট্রোল করতেই আসছেন Narendra Modi, কটাক্ষ কুণাল ঘোষের।
দু হাজার একুশেও এসে সব বড় বড় কথা শুনেছি, দু হাজার চব্বিশেও শুনেছি, বাংলার মানুষ প্রত্যাখ্যান করবেন, ড্যামেজ কন্ট্রোল করতে আসছেন, বুঝেছেন বিরাট ড্যামেজ হয়ে গেছে। ওই টেলিপ্রম্পটারে লেখা ভাষণ পড়তে আসছেন খালি হাতে, খালি হাতে। বাংলার একশো দিনের টাকা দেননি, আবাসের টাকা দেননি, দু লক্ষ কোটি টাকা বকেয়া। মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষ, গরিব মানুষকে নিজের কোষাগার থেকে টাকা দিচ্ছেন, Narendra Modi দেননি। এরপরে তার নেতারা বাংলাকে অপমান করছেন, বাঙালিকে অপমান করছেন, বাংলা বললে বাংলাদেশে পাঠিয়ে দেবো বলছেন। পশ্চিমবঙ্গে নাকি এক কোটি রোহিঙ্গা লুকিয়ে আছে, একজনকেও এসআইআর এ বার করতে পারেনি। এইরকম পরিস্থিতিতে মতুয়া সম্প্রদায় তাদের অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছেন এই বিজেপি। এবার তাঁরা, তাদের কিছু মানুষ কিছুদিনের জন্য বিজেপিকে ভুল বুঝে বিভ্রান্ত হয়েছিলেন, এখন এসআইআর এর পর তারা অথই জলে পড়ছেন, এখন সেখানে ড্যামেজ কন্ট্রোল করতে আসছেন। সিএএ কার্যকর নিয়ে এখনো কোনো আমরা জানি না গভর্নমেন্ট নোটিফিকেশন ইত্যাদি আছে কিনা। আপনি যদি C I C A A form fill up করেন, সঙ্গে সঙ্গে প্রমাণ হয়ে যাবে আপনি ভারতবর্ষের নাগরিকই নন, সরকারি সুবিধাগুলো পাবেন কি পাবেন না তার ঠিক নেই। এসআইআর এ আপনাদের ক্ষতি করে দিয়েছে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।